করবেন। কিন্তু যে লোকটা দিনের আলোতে মানুষের সামনে টুপি মাথায় দিয়া পাঞ্জাবি পরে মানুষকে ধোকা দিল, আর রাতের আধারে মানুষের সম্পদকে লুণ্ঠন করলো, মানুষকে খুন করলো, গুম করলো, এই মানুষগুলো তাদের চরিত্রটা কেমন আমরা দেখেছি। নির্বাচন আসলে তাদের মাথায় টুপি ওঠে, আবার এই মানুষগুলোই আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসায়ী আমরা নই, আপনারা হলে ধর্ম ব্যবসায়ী। আমরা সিজনারি টুপি পরি না, নির্বাচন আসলে টুপি মাথায় দিয়ে মানুষকে ধোকা দেই না। আমরা পদে পদে আপনাদের চরিত্রগুলো আমরা দেখেছি। ইতিপূর্বে আপনারা মানুষদেরকে বিভিন্নভাবে ধোকা দিয়েছেন। বিগত সরকার দশ টাকা দামে চাল খাওয়াবে বলে ধোকা দিয়েছিল, আর আজকে আপনারা শুরু করেছেন বিভিন্ন কার্ড দেওয়া শুরু করেছেন। যেই কার্ডের লোভ আপনাদের দেখাচ্ছেন, আপনাদেরকে জনগণ লাল কার্ড দেখিয়ে দিয়েছে। সুতরাং এই কার্ড দেখাইয়া মানুষকে আর প্রলোভনের জালে ফেলা সম্ভব নয়। এ জাতি চালাক হয়েছে, এ জাতির বিবেক খুলে গিয়েছে। আপনাদের কাছে এ দেশের সম্পদ, মানুষের ইজ্জত, কোন নারীর ইজ্জত এখনো পর্যন্ত নিরাপদ নয়। এটি মানুষ বুঝে গিয়েছে, যার কারণেই তারা প্রস্তুত হয়েছে। আমতারায় এখনো পেশি শক্তি দিয়া জামাত ইসলামকে দমায় রাখতে চান। আমি বলবো, আপনারা এখনো জেগে জেগে আপনারা স্বপ্ন দেখছেন, জামাত ইসলাম আর সেই অবস্থায় নেই যাদেরকে ফু দিয়ে উড়ে দেওয়া যায়। বরং জামাত ইসলামের একটা ন্যূনতম কর্মী যিনি, সেও তো দিলে দিলে তামান্না করে শহীদি মরণের জন্য। মৃত্যুকে আপনারা ভয় পান, আমরা মৃত্যুকে ভয় পাই না। সুতরাং মৃত্যুর ভয় দেখায়া, পেশি শক্তির ভয় দেখায়া আমাদেরকে দবায় রাখা যায় না। আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী যেই নিরলসভাবে কাজ করে যাচ্ছে, ইনশাআল্লাহ দেশ ও জাতির কল্যাণের জন্য, ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র কায়েম করার জন্য জামাত ইসলাম সারা দেশব্যাপী কায়েম করার চেষ্টা করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আপনারা বিভিন্ন ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন, যেটা একেবারেই ভিত্তিহীন একটা বিষয়, সেটাকে সামনে না মানুষকে ধোকা দিতে চাচ্ছেন। আপনারা বলতে চাচ্ছেন আমাদের আমির জামাতের আইডি কে হ্যাক করে যেটা প্রচার প্রচারণা চালাইলেন, অথচ আমার বোনকে প্রকাশ্যে পেটে লাথি মারা হয়েছে, সেইটা আপনাদের চোখে পড়ে না?
চোখে চোখে কি কুলুপ করেছেন আপনারা? আমার বোনকে ছায়া খুলে ফেলা হবে, এ ধরনের ন্যাক্কারজনক জঘন্যতম ভাষা আপনারা উচ্চারণ করেছেন। আপনারা দিবেন নারীদের নিরাপত্তা, আপনাদের কাছে নারীদের নিরাপত্তা কখনোই আসতে পারে না। এজন্য মা বোনেরা বুঝে গিয়েছে, যার কারণে প্রত্যেকটা মা বোন তারা সিদ্ধান্ত নিয়েছে আগামী দিনে বাংলাদেশ মানুষরা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জামাত ইসলামকে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার,
তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। ওই দেশে কি মার্কা আছে? এই কোন সে মার্কা? কোন সে মার্কা? দাঁড়িয়ে পড়লা, এবার যাবে সবার আগে যাবে এবার।
আমরা দেখেছি জামাত ইসলামের প্রত্যেকটা কর্মকাণ্ড আপনারা যতবার আমাদেরকে নিয়ে চিন্তা করেন, ততবার যদি নিজেদের নিয়ে চিন্তা করতেন আপনারা আগায় যেতে পারতেন। সারাক্ষণ আপনাদের চিন্তা, আপনার দিনটাই শুরু হয় জামাত ইসলামের কি বদনাম দায়ী করা যায়। আর জামাত ইসলাম চিন্তা করে আপনারা যেরকম দুশ্চিন্তা নিয়ে ঘুমান, সারাদিন কাজ করার পরে জামাত ইসলামের কর্মীরা ঠান্ডা মাথায় আরামে ঘুম দেয়। কাজেই আমি আপনাদেরকে বলবো, জামাতের ইসলামের পিছনে কোনো লাভ নাই। ইনশাআল্লাহ বারো তারিখের জন্য অপেক্ষা করছে প্রত্যেকটি মানুষ, তাদের ব্যালট পেপারে নির্বাচিত করে আমাদের সদর পাঁচ আসনে জামাত ইসলামী মনোনীত যে প্রার্থী রয়েছে আহসান হাবিব মাসুদ ভাইকে ফুলের মালা দেওয়ার জন্য তারা প্রস্তুত হয়ে আছে। কাজেই আমরা ওই দিনে অপেক্ষায় আছি। এটা এই বলে শেষ করছি, এটা এই জন্য বলছি আর শক্তি নিয়ে এই জন্য বলছি, বাংলাদেশ জামায়াতে ইসলাম সবচাইতে মাজলুম একটি দল। যেই দলের যেই দলের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে অন্যায়ভাবে, যেই দলের নেতাদেরকে কর্মীদেরকে ঘর ছাড়া করা হয়েছে, তাদের সম্পদকে লুণ্ঠন করা হয়েছে, কিন্তু জামাত ইসলাম থেকে একটা কর্মী হটাইতে পারে নাই। আমরা দেখতে পেয়েছি বড় দল থেকে বিএনপি সহ অন্যান্য দল থেকে হাজার হাজার শত শত মানুষ বিএনপিতে যোগ দিয়েছে, আলহামদুলিল্লাহ। কিন্তু জামাত থেকে কিন্তু জামাত থেকে একটা মানুষ অন্য দলে যায় নাই। প্রিয় ভাইরা, জামাত ইসলামকে মানুষ চিনতে পেরে চিনেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে মানুষ যখন, কাফেররা যখন বলতো এই যে মোহাম্মদ কিন্তু পাগল, তার কাছে যায়ও না, গেলে তোমরা পাগল হইয়া বিভ্রান্ত হয়ে যাবা। মানুষ যখন দেখতে গেছে, দেখে এত সুন্দর চেহারা, চুলগুলো গোছালো, সুন্দর পোশাক, তারা মনে মনে ভাবলো এই লোকটা পাগল হইতে পারে না। কেউ কানে আঙ্গুল ছিল, কেউ কানে তুলো ছিল। আঙ্গুল তুলা যখন বের করলো, কোরআনের তেলাওয়াত যখন করেছে, তেলাওয়াত শুনে কাফেরেরা অকপটে নির্দ্বিধায় কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আপনারা মিডিয়ার মাধ্যমে জামাত ইসলামকে বিভিন্ন সময় আপনারা এমন ভাবে এমন কিছু কথা আপনারা উঠিয়েছেন, মানুষদেরকে আমাদের কাছে মিশতে দেন নাই, জনগণের দরবারে আমাদেরকে পৌঁছতে দেন নাই। আল্লাহ তাআলা নিজে স্বয়ং আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছেন। আজকে যখন জনগণ আমাদেরকে দেখেছেন, এতটাই মুগ্ধ হয়েছে, তারা অকপটে বলে ফেলেছে এদেশের সম্পদ, এদেশের মানুষের ইজ্জত এবং আব্রু কেবলমাত্র জামাত ইসলামের কাছে নিরাপদ। এজন্য ভাইয়েরা আমার, আজকে যুবকরাও সিদ্ধান্ত নিয়েছে, বৃদ্ধরা তারা মনে মনে আমরা আমাদের কাছে বলে, জীবনে বাঁচবো কয়দিন, শেষ লগ্নে চলে আসছি, শেষকালে অন্তত পক্ষে ইসলামের পক্ষে আমার সিলটা মেরে দিতে চাই। তারুণ্যের পথিক যারা, যুবকরাও আজকে সিদ্ধান্ত নিয়েছে তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, যার দৃষ্টান্ত তারা দিয়েছেন। বন্ধুরা আমার, কাজেই আপনারা যত রকম নেগেটিভ তৈরি করেন না কেন, এ জাতির সিদ্ধান্ত অলরেডি নিয়ে ফেলেছে। আপনারা ডাকসু নির্বাচনের সময় আপনারা বলেছেন এই দলকে কেরা ভোট দিব, এটা একটা দল হইল, ওদের তো চেনেই না। আল্লাহ তাআলা এমন বিজয় দিয়েছেন, ভূমিধস বিজয় দিয়েছেন। আবার সেই পূর্বাভাস ইতিহাস লক্ষ্য করলে যেটা দেখা যায়, ডাকসু নির্বাচিত যারা হয়েছে তারাই সরকার গঠন করেছে। সেই দৃষ্টিকোণ থেকে জনগণের মনোবাঞ্ছা এবং তাদের দৃষ্টিভঙ্গি দিকে আমরা বুঝতে পেরেছি, আল্লাহ তাআলার অশেষ রহমতে আগামীতে জামাত ইসলাম এগারো দলীয় যে জোট রয়েছে সেটি সরকার গঠন করবে ইনশাআল্লাহ। এজন্য বন্ধুগণ, আমরা আপনাদেরকে বলতে চাই, দাইন্যা ইউনিয়নের আমি একজন সেক্রেটারি হিসাবে সভাপতি আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা কারো সাথে অন্যায় করব না, ঠিক কিনা বলেন? আমাদের আমির জামাত বলেছেন আমরা দুর্নীতি করব না, কাউকে করতে দেব না। এই জন্য দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করা হয়েছে। এই জন্য আমি আপনাদেরকে আপনাদের সেক্রেটারি হিসাবে আমি বলতে চাই, আপনার আদর্শ, আপনার কথা, আপনার চলাফেরা, আপনার ওঠা বসা ওদের মতো যেন না হয়। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, এতদিন যাবৎ দায়িত্বশীলরা আপনাদেরকে যে শিক্ষাটা দিয়েছে, মানুষদেরকে ব্যবহার দিয়া, কথা দিয়ে তাদেরকে মনকে জয় করবেন। আমরা কোনো পেশি শক্তিতে বিশ্বাস করি না, আমরা চিন্তা করি খারাপ কাজকে ভালো কাজ দিয়ে তার জবাব দিতে হয়। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে একটা বিষয় বলে শেষ করছি, সেটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মহিলা রাস্তায় পথ কাটা পেয়ে যাচ্ছেন, সেই মহিলা যখন অসুস্থ হয়েছিল, সেই মহিলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে গিয়েছিলেন, শুশ্রূষা করেছেন, যার ফলে সে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আমি আপনাকে একটা জ্বলন্ত দৃষ্টান্ত দিতে চাই, মোতাম এক মিনিট। একটা আমার জীবনের বাস্তব ঘটনা আমি আপনাদেরকে বলি, তখন আমি শিবির করি, ছাত্র শিবির করি।
আমি তখন আদালত পাড়া আমার একটা প্রতিষ্ঠান ছিল আল ইসলাহ ক্যাডেট মাদ্রাসা। এটা যখন আমি আর একটা শিফট করলাম, শিফট করার পরে আমার ওই আবাসিক ছাত্র আছে একশো ষাট জনের মতো। আমি তার সাথে কন্ট্যাক্ট করলাম, আঙ্কেল উনি একজন অধ্যাপক। এই অধ্যাপক যখন আসলে আমি বললাম, স্যার আমার একটা আপনার বিল্ডিংটা দরকার। তিনি বললেন অসুবিধা নেই, আমার বিল্ডিং খালি আছে, তুমি নিয়ে নিতে পারো। বিল্ডিং চুক্তি হয়ে গেল। আমি দুই লাখ টাকা উঠিয়ে নিয়ে এসেছি, আমি তাকে দেব। দেওয়ার পরে সে শুধু স্বাক্ষর করবে আর টাকাটা নিয়ে নিবে। আমি যখন তার কাছে আসি, ঠিক এই সময় সে আমার বললো, ভাইস্তা মন খারাপ করো না, আমি তোমার বাসা দিতে পারবো না। আপনি চিন্তা করেন, আমি পরের দিন তার বাসায় উঠবো, আমার এতগুলো ছাত্র, এতগুলো শিক্ষক, যাবো কোথায়? আমি ওনাকে বললাম, স্যার আমি তো did document আমরা কথাটাই তো আমি দলিল মনে করেছিলাম, আপনি করলেনটা কি? এখন আমি যাবো কোথায়? কয় যাই বলো, আমার করার কিছু নাই, আমি তোমাকে দিতে পারবো না। উনি দিলেন না আমাকে। আমি যখন চিন্তায় বিভোর ছিলাম, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেছিলাম। ইতিমধ্যেই পাশের ওনার পাশের এক বাসা মালিক সে বলতেছে, কয় হুজুর আপনাকে চিন্তিত মনে হচ্ছে, কারণ কি? আমি বললাম এই অবস্থা, আমার বিল্ডিং বাসা কনফার্ম হয়ে গেছে, টাকাও সে নিচ্ছে, কি টাকা নিবে, এই সময় সে আমাকে না করে দিল। তখন বললো যে আমার বিল্ডিংটা ফাঁকা আছে, আপনি আমার বিল্ডিং এ উঠে যান। আমি তার বিল্ডিং এ উঠে গেলাম। উঠে যাওয়ার পরে আমি যখন উঠলাম, তার পরের সপ্তাহে শুক্রবার তারা মসজিদে যখন গেল, ওই ছাদটাই তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন, বমি হলো তার, এখন পড়ে যেতেছিল। সাথে সাথে আমি যখন তাকে ধরছি, ধরার পরে তাকে নিয়ে বসাইলাম, তার মাথায় পানি টানলাম, তাকে সেবা করলাম। সেবা করার পরে আমি বললাম, স্যার আপনি যদি কষ্ট মনে না করেন আমি আপনাকে বাসায় দিয়ে আসি। উনি বললেন, না, আমি অন্তত পক্ষে জুমার নামাজের ফরজটা পড়ে যেতে চাই। ফরজ পড়ার পরে আমার শিক্ষক দিয়া আমি তাকে আমার কাঁধে হাত দিয়ে তাকে যখন বাসায় দিয়ে আসলাম, বাসায় দেওয়ার পরে দুই দিন পরে আমাকে ডাকলো, রুহুল আমার একটু বাসায় আসো। বাসায় গেলাম, যাওয়ার পরে সে আমাকে বললো, রুহুল, আমার হাতটা ধরে বলতেছে, রুহুল তোমার একটা কথা বলি। বললাম, স্যার বলেন। তোমাকে আমি বাসা দিই নাই কেন জানো? না স্যার আমি জানি না তো। তিনি আমাকে বললেন, আমাকে মানুষ বলেছিল তুমি নাকি এখানে জঙ্গি বানাবা। নাউজুবিল্লাহ করবেন না। কই এই জন্য আমি তোমাকে বাসা দেই নাই। তিনি আমাকে বলে, রুহুল আর যে যাই বলুক আমি বুঝতে পেরেছি তুমি কখনো জঙ্গি তৈরি করতে পারো না, তোমার মতো ভালো মানুষ হয় না। যে মানুষটা বিপদে মানুষের পাশে দাঁড়ায়। এজন্য আপনাদেরকে বলতে চাই, জামায়াত ইসলামের এবং ছাত্র শিবিরের ন্যূনতম যারা কর্মী, তারা মানুষের ক্ষতি করে না, বরং ক্ষতি করার পরেও তাকে মানুষ উপকার করতে চায়।
আমরা এরকম নজির অনেক পেয়েছি। কাজেই জামায়াত ইসলাম এবং ছাত্র শিবিরকে আপনারা কোনোভাবে দমায় রাখতে পারবেন না। আপনাদের সবসময় আমরা দেখেছি মানুষকে শুধু হুমকি দামকি দিয়ে আপনারা দমায় রাখতে চান। আমি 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 এই দান্না ইউনিয়নের আট নম্বরের বাসিন্দা, আমি সেখানেও দেখেছি তারা আমাদেরকে অফিস দিতে দেয়নি। আমরা একটা বাসা নিলাম, এই কি বলে দোকান নিলাম, দোকান নেওয়ার পরে টাকাও দেওয়া হয়ে গেছে। তারপরে দোকান মালিককে এমন ভাবে থ্রেট দিয়েছে, একটু পরে এসে টাকাটা ঘুরে দিতে চায়, বলতেছে আমি বাসা দিতে পারবো না। আমি বললাম কেন দিতে পারবেন না? কয় আমি দিতে পারবো না, এটাই ফাইনাল। কে কি বলছে? কয় না তাও কিছু নয়, এটা আমার সমস্যা। তারে শুধু বললাম যে ভাই আপনার চেয়ে বয়স আমরা ছোট, ঠিক আছে, তাই বলে কি যে কিছু বুঝি না তা কিন্তু না, কোথায় কি হয়েছে সবকিছু আমরা জানি। দিন আসবে ইনশাল্লাহ, তখন আপনাদেরকে জবাব দেবো ইনশাল্লাহ। কাজে আপনাদেরকে বলতে চাই, যারা আমাদেরকে হুমকি দিয়ে দমায় রাখতে চান, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে ক্ষমতা দেন, আমরা আপনাদের মতো শৃঙ্খল হব না, আমরা এই জাতির শাসক হব না, সেবক হব ইনশাআল্লাহ। সুতরাং আমি আপনাদেরকে বলবো প্রিয় ভাইরা, এ জাতি আপনাদের দিকে তাকিয়ে আছে, আপনাদের দিকেই তাকিয়ে আছে। এই জন্য এ জাতির হালকে শক্ত করে ধরতে হবে, এ জাতির ভাগ্যকে মেরামত করতে হবে। বিগত দিনে আমরা দেখতে দেখেছি জাতির যখন ক্রমান্বয়ে এক এক দল যখন নির্বাচিত হয়েছে, এক একটা নেতার ভাগ্য উত্তীর্ণ হয়েছে, দেশের টাকা লুটপাট করে তারা বিদেশে বাড়ি বাড়ি জমিয়েছে, সেখানে বাড়ি গাড়ি করেছে, কিন্তু এই জাতির ভাগ্যের উন্নয়ন হয় নাই। আজকে যখন আমরা ভোট চাইতে চাই, তারা এমন ভাবে বলে, আপনারা পারবেন তো? কারণ ইতিপূর্বে যারা দেখেছে এই চরিত্র ছাড়া অন্য কোনো চরিত্র তারা পায় নাই তো, যার কারণে তাদের দিলে বিশ্বাস আসে না। এই জন্য আমাদেরকে বলে আপনারা পারবেন তো? আমরাও তাদেরকে বলেছি, আমাদের আমলে তিনজন যে দুইজন মন্ত্রী ছিল, এই মন্ত্রীর একটা টাকাও কোনো দুর্নীতি খুঁজে পায় নাই। আওয়ামী সরকার তারা যারা ছিল, দোষ না করতেই যে পরিমাণ আমগো খোঁচাখুচি করতে, বলেন তো একটা টাকাও যদি যুদ্ধের মাধ্যমে আমরা আমাদের সিল দিয়ে তাকে আমরা বিচার করবো ইনশাআল্লাহ। আর একটা কি বলতে চাই প্রিয় ভাইয়েরা আমার, এতদিন পর্যন্ত আমরা ধৈর্য ধরেছি, আমরা এগারো তারিখ পর্যন্ত ধৈর্য ধরব। বারো তারিখে যদি কোনো শয়তান, কোন কুলাঙ্গার, কোন সন্ত্রাস যদি আসে আপনার সামনে, কোন রকম যদি ব্যালট চুরি করার চেষ্টা করে, কোন রকম দুর্নীতি করার চেষ্টা করে, এক চুল ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রত্যেকটা ভাইকে বলবো শক্ত হাতে সামনে থাকবেন, ভয় পাবেন না।
সেই দিন আমরা প্রত্যেকটা বক্স বাক্সের ভিতরে প্রত্যেকটা বাক্স একটা একটা করে গুনে নেব। আমরা সেই দিন কোন রকম কারচুপি হতে দেব না ইনশাআল্লাহ। কারণ জনগণ আমাদেরকে ভালোবেসে, হ্যাঁ যদি আপনাদেরকে ভালোবেসে ভোট দিয়ে থাকে আমাদের কোনো আপত্তি নেই, আপনারা নির্বাচিত হবেন। এজন্য সুষ্ঠুভাবে এটা গণনা দরকার এবং সুষ্ঠুভাবে রেজাল্ট দরকার। আমরা অতীতে দেখেছি এরকম অনেক হয়েছে, যারা রাতের আধারে ভোট দেওয়া শেষ করেছে, ওই দিন শেষ, ওই দিন শেষ। যারা চিন্তা করেছেন যে কেন্দ্র ঠেক দিয়ে আপনারা আপনাদের মতো ভোট দিয়া তারপরে আপনারা নির্বাচিত হবেন, ওই দিন শেষ হয়েছে। এজন্য প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে বলবো, বিশেষ করে যারা কর্মীরা আছেন এবং অন্যান্য যারা আছেন, এদেশকে আল্লাহ তাআলা আমাদের জন্য একটা নিয়ামত করে দিয়েছেন। এই জন্য।